আবারও ভারত বাংলাদেশ সীমান্তে সাব্রুম মহকুমার চিতাবাড়ি বিওপির একশো একুশ নং ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী এক জওয়ানের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, মৃত বিএসএফ জওয়ানের নাম লাল মুর্মু, তার বয়স পঁয়ত্রিশ বছর। মৃত অবস্থায় তাকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসে বিএসএফের জওয়ানরা। তবে এখনও পর্যন্ত মৃত্যুর আসল কারণ জানা যায়নি। সাব্রুম হাসপাতালের পক্ষে থেকে মৃত্যুর আসল কারণ জানতে ময়নাতদন্ত করা হবে বলে জানিয়েছে ডাক্তার। তবে এ বিষয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে সাব্রুম হাসপাতালের পক্ষ থেকে। বর্তমানে মৃতদেহ সাব্রুম হাসপাতালের মর্গে রয়েছে বলে জানা যায়। সাব্রুম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
Ready. আমি ডক্টর প্রীতম দাস, সাবরুম হসপিটালের ইএমও। তো আজকে সকালবেলা আপনার সাতটা নাগাদ, সাতটা কুড়ি নাগাদ একটা পেশেন্ট এলো, ব্রড ডেড বিএসএফ। ওনার নাম লালু মুর্মু, চিতাবাড়ি বিওপি থেকে এসেছে। তো আমরা ব্রড ডেডই পেয়েছি। আসার পরে আমরা ইসিজি করে দেখেছি এবং পিউপিল দেখলাম, রেসপিরেটরি দেখলাম, কোনো কিছুই নেই। তো ওনার আসার আগে, আমাদের হসপিটালে আসার আগে ওনার মৃত্যু হয়েছে। আমরা যথারীতি সরকারি নিয়ম মেনে হসপিটাল ইয়েকে, লোকাল পিএসকে জানিয়ে দিয়েছি। Thank you.
এবার পুজোর কেনাকাটা হোক জমজমাট, চলে আসুন রাজনন্দিনী শাড়ি হাবে, যেখানে শাড়ি আর পোশাকের এত স্টক, বাপ রে বাপ, একটা কিনতে এসে নিতেই হলো পাঁচ পাঁচটা, দামও কম, তার উপর থাকছে পনেরো শতাংশ ছাড়, আর সঙ্গে পাচ্ছেন লাকি ড্র কুপন, জেতার সুযোগ দুটি খাঁটি সোনার কয়েনের। অফার চলবে সাতাশে অগস্ট থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। শাড়ি, ব্লাউজ থেকে শুরু করে ইনার গার্মেন্টস, বিয়ের সেট, কনে আর বরের জন্য, এমনকি ছোটদের পোশাকও আছে রুচিসম্মত। তাই আর দেরি না করে আগে এসে বেছে নিন আপনার পছন্দেরটা। রাজনন্দিনী শাড়ি হাব, উদয়পুর থানা কর্নার, লক্ষ্মীনারায়ণ জুয়েলারির একটু আগে। যোগাযোগ nine four three six one three one zero three seven.